সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যে মানুষ বলছে আপনারা আরো 5 বছর থাকেন। স্বরাষ্ট্র উপদেষ্টা 5 বছর থাকার বিষয়ে কি বলেছেন? যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, ওনারা 5 বছর থাকবেন, ওনারা তো কোনো নির্বাচিত সরকার নয়, তারপরও 5 বছর থাকার আকাঙ্ক্ষা প্রত্যেকেরই আছে। যে একজন যদি ক্ষমতায় যায় তাহলে তারা চায় যে আজীবন যদি আমরা ক্ষমতায় থাকতে পারতাম তাহলে আমাদের জন্য আরো ভালো হতো। এখন সবাই ভালো চিন্তাটা করে, কিন্তু কেউ খারাপের চিন্তা করে না। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আমাদের দেশের বর্তমান পরিস্থিতি যেভাবে নিয়ন্ত্রণে এনেছেন, সামনে যদি নির্বাচিত সরকার আসে তাহলে কেমন হবে এটা কিন্তু আমাদের এখনো জানা নেই। সার্জিস আলম উনি এমন কিছু আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন যে গত মার্চের 29 তারিখে সার্জিস আলম একটি কথা বলেছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আরো 5 বছর ক্ষমতায় থাকবে, এমনটাই উনি চেয়েছেন। এমন একটা কথা বলেছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 5 বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে থাকার আকাঙ্ক্ষা করেছেন সার্জিস আলম। ক্ষমতায় যারা যায় তারাই আজীবনের জন্য ক্ষমতা ধরে রাখতে চান, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যদিও নির্বাচিত সরকার না হন, তারপরও ওনার একটা জনপ্রিয়তা আছে সারা বিশ্বের মাঝে। ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা জনপ্রিয়তা আছে। আজকে সেই কথাগুলো ভেবেই আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেছেন, মানুষ বলছে আপনারা আরো 5 বছর ক্ষমতায় থাকেন। সকল মানুষ তো আর তাদেরকে ক্ষমতায় দেখতে চান না। যাদের দল আছে, যেমন বর্তমানে বড় একটি দল বিএনপি, জামায়াত ইসলাম, অন্যান্য আরও ছোট ছোট দল আছে, নতুন দল আছে, তারা কেউ চাচ্ছে যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আরও কিছুদিন থাকুক, আরও কিছুদিন রাষ্ট্র পরিচালনা করুক, তারপর নির্বাচন দিক। আবার এখানে বাংলাদেশের সংস্কার, বিচার এবং নির্বাচন, এই তিনটে নিয়েই কিন্তু এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার চিন্তা ভাবনা করিতেছেন। কিন্তু আজকে যে জাহাঙ্গীর আলম চৌধুরী যে কথাটা বলেছেন যে মানুষ বলছে আপনারা 5 বছর ক্ষমতায় থাকেন, এটা কেন বলেছেন? এখন এই কথাটা বলার কারণ কি? নির্বাচিত সরকার, যারা ভোটের মাধ্যমে সরকার হয়, তাদের তো 5 বছর থাকার একটা সময় নির্ধারণ করা হয়। বর্তমান সরকার তো নির্বাচিত সরকার নয়, উনি কিভাবে 5 বছর থাকবেন এটা নিয়ে কিন্তু অনেকেই অনেক রকমের মন্তব্য করেছেন। যেমন বিএনপি সেলিম রহমানও বলেছেন যে বর্তমান সরকার 5 বছর থাকার অধিকার তাদের নেই, এমন তো বলেছেন বিএনপির নেত্রী সেলিনা রহমান। আজকে বেশি কথা না বাড়িয়ে আসুন, একটা প্রতিবেদন পেয়েছি, সেই প্রতিবেদনের মাধ্যমে আমরা দেখি স্বরাষ্ট্র উপদেষ্টা যে বলেছেন 5 বছর ক্ষমতায় থাকার বিষয়ে উনি কি বলেছেন। স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে ভালো। রাস্তা থেকে মানুষ আমারে বলতেছিল আপনারা আরো 5 বছর থাকেন। সুনামগঞ্জের শান্তিগঞ্জে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। আজ বৃহস্পতিবার তিনি দেখার হাওরে বোরো ধান কাটার উদ্বোধন করেন। এ সময় ধান কাটা উৎসবের জন্য বর্ণাঢ্য আনুষ্ঠানিকতার ছিল না, মঞ্চও ছিল না। তবে উপস্থিত কৃষকদের সঙ্গে আলাদাভাবে কথা বলছেন তিনি। তিনি বলেন, খাদ্য বিভাগ কৃষকদের কাছ থেকে ধান কিনতে যাতে দুষ্টুমি করতে না পারে সেদিকে সবার খেয়াল রাখতে হবে। ময়েশ্চার বলে কৃষকদের বিদায় করা যাবে না। তিনি হাওরে ধান কাটা শেষ করতে সবার সহযোগিতা চেয়ে বলেন, হারভেস্টার মালিকরা ধান কাটতে কৃষকদের কাছ থেকে বেশি টাকা চাইলে মেশিন জব্দ করা হবে। হাওরের ফসল রক্ষা বাঁধ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, বাঁধ দুর্বল হলে বা ফসল রক্ষা নিয়ে শঙ্কা তৈরি হলে পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলীর শঙ্কা আছে। উপস্থিত কৃষকরা অভিযোগ করেন, বিশ্বম্ভরপুরের করচার হাওরে গজারিয়া রাবার ড্যাম ছিদ্র হয়ে গেছে, পানি ঢুকায় ফসল হুমকিতে আছে। এ কথা শুনে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলীকে খোঁজেন তিনি। প্রকৌশলী অনুষ্ঠানস্থলে উপস্থিত না থাকায় ক্ষুব্ধ হন উপদেষ্টা। এ সময় নির্বাহী প্রকৌশলী আনোয়ার হোসেনকে ফোন দিয়ে উপদেষ্টাকে বলতে শোনা যায়, কোথায় বসে টাকার হিসাব করছেন আপনি? রাবার ড্যাম দিয়ে পানি ঢুকছে, এক সপ্তাহের মধ্যে ঠিক না হলে আপনাকে রিপেয়ার করা হবে। এর আগে শান্তিগঞ্জ থানা পরিদর্শনের সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতের সঙ্গে আমাদের চুক্তি আছে, এর আওতায় শেখ হাসিনাকে আনার চেষ্টা করা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আজ দুপুরে প্রথমে সিলেট মেট্রোপলিটন পুলিশের এয়ারপোর্ট থানা পরিদর্শনে যান। সেখানে লাল গালিচা দেখে ক্ষোভ প্রকাশ করেন। কমিশনারকে লাল গালিচা সরিয়ে নেওয়ার নির্দেশ দেন। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে শোনা যায়, প্রোটোকল করতে করতে তোমাদের সময় শেষ। সম্মানিত দর্শক শ্রোতা, জনপ্রিয় পত্রিকা সমকালের এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা জানতে পারলেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে রাস্তায় আসার পথে লোকজন ওনাকে বলতেছে আপনারা আরো 5 বছর থাকেন। এখন এই 5 বছর থাকাটা নিয়ে কিন্তু অনেকেই অনেক রকমের মন্তব্য করিতেছেন। তার একটা দল যাদের আছে সেই দলের নেতাকর্মীরাও এ নিয়ে কিন্তু অনেক মন্তব্য করেছেন। আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।